মানুষ মরণ থেকে বাঁচতে চেষ্টা করে, তবে জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মরণ থেকে নয়। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমায় দিনের আলোতে মুখ লুকিয়ে রাখতে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি পানির মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। পাথরের মতো হইও না যে নিজে অন্যের চলার পথ রোধ করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে, আর পাপ নিয়ে যায় জাহান্নামের দিকে। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তার জন্য জাহান্নামে যাওয়া অনুরূপ অসম্ভব, যেমনটা গাভীর বাট থেকে দুধ বের হওয়ার পর পুনরায় ঢোকানো অসম্ভব। আল হাদিস। লোহা যখন গরম হয় তখন তা তরল হয়ে যায়, সুতরাং রেগে না গিয়ে স্থির থাকুন। ধৈর্য একটা তিক্ত গাছের নাম, কিন্তু এর ফল সবচেয়ে সুস্বাদু হয়। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। সত্য কথা বলুন, আপনাকে কেউ মিথ্যা বলতে পারবে না। অন্য দোষ ঢাকুন, নিজের দোষ গোপন থাকবে। ন্যায়পথে চলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। ভালোবাসতে শিখুন, ভালোবাসা পাবেন। জীবনে বড় হও, তবে কাউকে ছোট করে না। জীবনে হেসো, তবে কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয় করো, তবে কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, তবে কাউকে কষ্ট দিয়ে না। জীবনে ধন সম্পদ অর্জন করো, তবে কারো ধন সম্পদ চুরি করে নয়। বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে না যার হাত ও মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বিচারের দিনে একে অন্যের শত্রু হয়ে দাঁড়াবে, শুধুমাত্র ধার্মিক বন্ধুরা ছাড়া। কবিরা গুনাহ হল আল্লাহর সাথে কাউকে শরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। আল্লাহ কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তাদের নিজেদের মধ্যে যা আছে তার পরিবর্তন করে। আল কুরআন সূরা রাদ আয়াত এগারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পুরুষের ওপর অভিশাপ করেছেন যে নারীদের পোশাক পরিধান করে, এবং সেই নারীর ওপর অভিশাপ করেছেন যে পুরুষের পোশাক পরিধান করে। যে ব্যক্তি মহান আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলা তার ইচ্ছা অপূর্ণ রাখেন না। জীবন সাজাও নামাজ দিয়ে, মন সাজাও ঈমান দিয়ে, শরীর সাজাও নবীর সুন্নত দিয়ে, আর বন্ধু বানাও ইসলামের দাওয়াত দিয়ে। কারো সাথে খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে আর খুঁজে পাবে না। মহান আল্লাহ বলেন, তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে উচ্চস্বরে কথা বলো না। আমাদের জীবনের শেষ মেকআপটা সুরমা আর আতর দিয়েই হবে। সুতরাং রূপচর্চা ছেড়ে আমল চর্চা করুন। যার অভাব আসে সে যদি মানুষের কাছে জানায় তাহলে তার অভাব দূর হয় না, কিন্তু যার অভাব আছে সে যদি আল্লাহর কাছে জানায় তাহলে তিনি বিলম্বে অথবা অবিলম্বে তার অভাব দূর করে দেন। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তার চেয়ে অবশ্যই তোমাকে উত্তম কিছু দান করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কপাল কখনো খারাপ হতে পারে না যে কপাল আল্লাহকে সেজদা করে। যে ব্যক্তি মানুষকে দয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করেন না। আল্লাহর কাছে প্রিয় সেই ব্যক্তি যে বিপদে পড়লে ধৈর্য ধারণ করে আর কোনো কিছু লাভ করলেই শুকরিয়া আদায় করে। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। আল্লাহর উপর ভরসা রেখে নিজের কাজ নিজে করে যান, আল্লাহই আপনার পথের সব কাঁটা সরিয়ে দিবেন ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে সৎ কাজ আনন্দ দিবে এবং অসৎ কাজ পীড়া দিবে, তখন তুমি মুমিন।